প্রণাম, রাধে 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 রাধে, জয় জগন্নাথ, হরে কৃষ্ণা, জয় শ্রীরাম, হর হর মহাদেব। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি নটা থেকে লাইভে আসবো বলেছিলাম, নটার সময় লাইভে চলে এসেছি। তবিয়ত সহি হে? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো, বাহ খুব ভালো। ডট নাইন পিএম, হ্যাঁ হ্যাঁ একদম। মেরা হাত মে মোবাইল থা, নোটিফিকেশন আয়া। ও আচ্ছা, হ্যাঁ আমি যেহেতু কালকে বলেছিলাম নটা থেকে লাইভে আসবো, তো সেই জন্য নটার সময় লাইভে চলে এসেছি। এক ঘন্টা থাকবো, নটা থেকে দশটা। যারা যারা লাইভটা জয়েন করেছেন প্রত্যেকে একটু কমেন্ট করুন।
সব কমেন্ট করো গাইজ। হ্যাঁ, সবাই কমেন্ট করুন, আমি তো গল্প করার জন্য লাইভে এসেছি, সবাই কমেন্ট করলে সবার সাথে গল্প করতে পারবো। তো কমেন্ট না করলে কারোর সাথে আলাপও হবে না। যারা যারা প্রত্যেক দিন আমার লাইভে আসে, মানে তাদের সাথে তো কথা হয়, কিন্তু যারা নতুন তারা কমেন্ট না করলে আমি জানতে পারবো না, তো সেই জন্য আর কি। বলছি কেউ একজন না গেম ওভার ইমোজি পাঠিয়েছেন, প্লিজ গেম ওভার ইমোজি পাঠাবেন না, কেননা আমি জাস্ট লাইভটা স্টার্ট করেছি, এখন কেউ গেম ওভার ইমোজি পাঠায়। টুয়েলভ ওয়াচিং, হ্যাঁ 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 টুয়েলভ ওয়াচিং। শুভ শীত, শুভ শীত, লাইক ডান, thank you. হ্যাঁ শুভ শীত। ঠান্ডা আমার খুব প্রিয় একটা মানে সময়। আমার ঠান্ডা ভীষণ ভালো লাগে, গরমের থেকে বর্ষার থেকে আমার ঠান্ডা খুব ভালো লাগে, কিন্তু সেইভাবে ঠান্ডা পড়েনি। ম্যাডি স্যাডিদাকে অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। ম্যাডি স্যাডিদা লাইভে আমি যেতে পারিনি, আমার শরীরটা কদিন খারাপ ছিল, আমি নিজেও লাইভ করিনি, ভিডিও পোস্ট করিনি, তাই জন্য সরি। উইন্টার সিজন ফেভারিট হ্যাঁ আপকো? হ্যাঁ একদম, আমার ভীষণ ভালো লাগে উইন্টার। উইন্টারে আমার সব থেকে যেই জিনিসগুলো ভালো লাগে, সব রকমের শাকসবজি পাওয়া যায়, তারপরে হচ্ছে মানে বিশেষ করে যারা খেতে ভালোবাসে পরোটা। আমি পরোটা এরকম কিছু খেতে ভালোবাসি না, কিন্তু হয় না যে এই সময় তো আলুর পরোটা বা মটরশুঁটির মানে কড়াইশুঁটির কচুরি এইগুলো খাওয়া হয়। এই একটা। আর গরমে একটা প্যাচ পেঁচানি একটা ইয়ে, তার থেকে শীতকাল অনেক ভালো। শীত অত্যাধিক ঠান্ডা লাগলে একটা জায়গায় দুটো সোয়েটার গায়ে দেওয়া যায়, চাদর মুড়ি দেওয়া যায়, তাও ঠিক আছে, কিন্তু গরমে না মানে অসহ্য, একদম প্যাচ প্যাচানি, আমার একদম ভালো লাগে না। সেটা লক্ষ্য আছে আমার। তোমার নাম কি গো? আমার নাম মুনমুন। যারা যারা লাইভটা জয়েন করেছেন প্রত্যেকে একটু লাইক করে কমেন্ট করুন।
এগারো জন আছে কিন্তু কেউই কমেন্ট করছে না। বাইরে কেউ কথা বলছে মনে হয়।
দাঁড়াও।
হুম, গলাটা ওরকমই লাগছে।
পুচকু কোথায়, বাইরে?
না না, পুচকুকে খাওয়াচ্ছে।
টাটা গানা করছে।
হ্যালো এভরিওয়ান, হাই দিদি ভাই, হ্যালো হ্যালো। কি করছো? এই লাইভ করছি। তুমি কেমন আছো? কোথায় থেকে দেখছো আমার লাইভটা? একটু লাইভটা লাইক করে দাও প্লিজ। হ্যালো। বাহানা ক্যাসে হে খানা খালিয়া? না, এখনো খাইনি। কি নাম তোমার? আমার নাম মুনমুন। হুগলি। তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি।
রান্না হয়ে গেছে তোমার? হ্যাঁ, রান্না হয়ে গেছে।
হাই হ্যালো ছোট হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ, রাধে রাধে। পরিতোষ তালুকদার।
Hello hello hello.